আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনারার মাঝে একটা ভিডিও নিয়ে আইছি, গার্ডেনিং ইন UK। তো দেখতে পারবো আজকের বাগানের আপডেট। আজকে অগাস্ট মাসের 31 তারিখ। তো দেখতে পারবো আমার বাগানের কিছু আপডেট। ঠান্ডা আজকে, কিছু শিম বা উড়ি ধরছে। এই বছর ঠান্ডার লাগে আসলে বেশি কোনটা করা গেছে না। লেট আপডেট। একটা লেবু গাছ, ইয়েলো লেমন দেখতে পারা, অনিয়ন আর বেগুন, বাংলাদেশি বেগুন। তো এখনো ছোটো ছোটো রয়েছে, আপনারা দেখতে পারা। আর দেখো মাশাল্লাহ দরের, জানলাম না কতদিন ফল দিব, ঠান্ডা তো এখন প্রায় অগাস্ট মাস শুরু হইল। আর এটারে সিসিং রাখা হয়, বেশি ধরছে না, মাত্র দুইটা আইছে, ও একটা উপরে। আর ঠান্ডা লাগে আমার মনে হয় আর বেশি দিন সার্ভাইভ করতে পারতো না। এইখানে নাগার গাছ নাই, আর সব চিলি, কাঁচামরিচ। ও দোকা একটা ধরছে, তো মাশাল্লাহ আরো আইরো, দেখা যাক কতদিন মিলে। আর এই দেখতে পারা বাংলাদেশি কচু গাছ, মুখির থেকে কচুটা হয়েছে, আমরা একবার খাইছি অবশ্য। আর একটু হইলো বাংলাদেশি জারা লেবু, বিসি থেকে গাছ উঠছিল, তো গাছ আমরা বড় করছি, আরো আছে জারা লেবুর গাছ। আর এই বছর বাংলা কদুজ একটা তেমন ভালো হইছে না, গাছ কয়েকটা রইছিলাম ফুল আর, বাট আজকের যে বাতাস দেখতে পারা, এই বাতাসে আর ঠান্ডায় আর আইতো নাই। মাশাল্লাহ টমেটো, অনেক টমেটো আইছে, প্রত্যেকটা গাছও টমেটো আইছে মাশাল্লাহ। ইংলিশ রানার বিনস। আর হয়তো বাগানের আপডেট, অনেক বেগুনের গাছ আছে, টমেটোও ধরছে, ফাঁকেরও দেখলাম তো মাশাল্লাহ অনেক টমেটো আইছে গাছে।
কদু দেখতে পারবো আপনারা ভিডিও লাস্টে দি। দেখো শশাও এই বছর আমরা আইছে, বাট তেমন ভালো হয়েছে না। ওই দেখো হ্যাঁ, আরো বাংলা কদু কয়েকটা আইছে, বাট বড় হইব কিনা বোঝা যান না। আর একটা হইল ইংলিশ যে কজেট, মাশাল্লাহ দুই তিনটা আইছে, বেশি বড় গাছ নয়। ও আরো একটা দেখা, আমার কাছে লাগে এই তিনটা বাঁচি যাব, এটা পুরা বাঁচি যাব, একটা বাঁকা বড় হয়ে গেছে। কেন গার্ডেনিং এর টুল সকল রাখা, খন্তি কুড়াল দূর থেকে দেখাই। পিছনে বাঁশ ঝাড় আছে। আজকে দেখা বাতাস কিলা। মিষ্টি কদুর বাগান, বাট এই তুলনায় এখনো হিলা আমরা মিষ্টি কুমড়া পাইছি না। ও দেখো জঙ্গলের ভিতরে দাঁড়িয়ে গাছও উঠে যার তারা। তো ওখানেও দেখলাম একটা আইছে, হয়তো টিকবো, বাট দেখা যাক আরো ফুল আর, বাট ও একটা দেখছি কদু সহ ফুল আইতে, এটা হ্যান্ড পলিনেট করা লাগে। ওই দেখো আর বাংলা কদুর আপডেট ও দেখিলিব আপনারা। তো দেখা আমার ছোট্ট একটা মাছা 10 হাত হইব। তো এখানেও মাত্র তিনটা কদু আইছিল, তিনটার মাঝে মাশাল্লাহ ও দেখো দুইটা কদু ধরছে, অনেক বড় বড়। তো এটার আপডেট ওই দেখো গাছ বেশি দূর নাই, ছোট গাছও 3G 4G cutting মারিয়া, তো আমি 2G cutting করছি। মাশাল্লাহ দুইটা কদু আইছে, দুইটাই সার্থক। আর দেখো টমেটো, এখন গাছও টমেটোর অভাব নাই, 3 সাইড জুটটা হয়ে আইছে। ওই দেখো আপেল গাছ, অনেক আপেল আছে গাছও। আপেল গাছও বাংলা শশা ক্ষীরার গাছ দিলেছি তুলিয়া। ওই দেখো ধরছে, অনেক একটা বড় একটা আছে। ও দেখো একটা ফাড়িলি মাছকে খাইবার লাগে।
তো ফাঁকনা হয়ে গেছে না, তাকে যাক ফাঁকলে খাইলেই ফাড়িয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। সালাম নন্দ আমরা খাইছি। আলু গাছ আরো অনেক আইরো উপরে দিয়ে ফুল হল। এই সাইডেও মিষ্টি কদু আছে, ফুল গাছ, পেয়ার আর টমেটো। এই গাছ তো বিশাল কারবার, ছোট গাছ দেখা। এখানে আছে 10টা, 14টা, 17, 18, 19টা, এক গাছও 20টা টমেটো। আর একটার মাঝে মোটা মোটা টমেটো হল। আর সাইজ অফ the tomatoes মাশাআল্লাহ অনেক বড়। আর আরো দুইটা জারা লেবুর গাছ টবর হইয়া রাখছে, তো এগুলা বিচি থেকে উঠছে। তো আপনার কাছে ভিডিওটা কিলা লাগলো কইবা সবে।
আছে।
আছে আছে উপরে আছে, হয় আইপ্যাডও লাগাইল।
তোমার উপর।
ও দেখতে পারা এগেইন বাংলা হদু। তো আপনারা ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবা, লাইক করবা এবং আপনারা শেয়ার করবা যদি কদুবিনটা দেখে ভালো লাগে। সব ভালো থাকবা। আর আজকের মতো এই আপডেট। আসসালামু আলাইকুম।